ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ও ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাই ভালোবাসা নিয়ে কিছু বলেন।
হ্যাঁ ভাই। কি কইন ভাই, আমি তো জীবনে প্রেমই করলাম না, মেয়ে কে ভালোবাসে নাকি?
ভাই হাসা কথা কইন, এমনি প্রেম করা করছেন?
ভাই হাসা কথা কইতাম, পাঁচটা প্রেম করছি।
হ, পাঁচটা মেয়ে আপনার চেহারা ছবি তো মেয়া সেই মাশাল্লাহ, কিন্তু মাত্র পাঁচটা প্রেম করছেন। আচ্ছা প্রথম প্রেমিকার লগে কয়দিন উম, কয়দিন মানে এ, কথাবার্তা করছেন, কয়দিন রিলেশন ছিল?
পয়লা তো আমি একবারই দুইটা করছি, হ্যাঁ দুই বোনের লগে একেবারে প্রেম করছি।
বাড়ি কই আছেন?
বাড়ি আছি না দিঘির ফার।
দিঘির ফার। এক লগে দুই বোন আছেন?
হ হ মনে হইন একটা মোবাইল আছেন দুই বোনের, ফোন দিছি যাবালা যা ধরছে হ্যালো ওই কথা কইছি। যে ছোট বোনে জানে এটা হ্যাঁ লগে প্রেম করি, আর বড় বোনে জানে হেটার লগে প্রেম করি, যে ধরে হ্যাঁ লগে প্রেম করি, বুঝছেন?
ও, তাই তো ভাই এমনি প্রেমিক পুরুষ।
আরে মে সেই
আচ্ছা পরে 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 তাহলে তৃতীয়টা?
তৃতীয়টা, তৃতীয়টা আমি স্কুল হইছি,
হ্যাঁ, স্কুল, হাই স্কুল না প্রাইমারি?
প্রাইমারি।
ভাই
হ ভাই।
হ্যাঁ, প্রাইমারি স্কুলে প্রেম করছেন এমনি?
হ।
আচ্ছা নাম নাম আচ্ছা নাম কোন লাগতো না। এ, বাড়ি কি আপনার বাড়িতে দূরে আছেন না কাছে আছেন?
না স্কুলের বারাত আছি, হিন্দু হিন্দু সেরি।
ও হিন্দু ছেলে, আপনি তো মুসলমান নাকি?
হ।
কদিনের সম্পর্ক ছিল?
আরে সম্পর্ক আর কয়দিন মেয়েটা তাই নাই, কয়দিন পরে মেয়ে শেষ দিয়ে দিছি,
হ্যাঁ, শেষ দাদিসুন মানে ভাই, ভাই বুঝলাম না, শেষ দাদিসুন মানে?
মানে ব্রেকআপ করে দিছি বুঝছেন।
ও ব্রেকআপ করে দিছুন, আমি তো ভাই ভাবছি।
ও না নেবেন কি মনে হচ্ছে মেয়ে কে সে আমি আসলে
আচ্ছা তো তিন না গেল। আচ্ছা চতুর্থ প্রেমিকা?
তিনটা না তো দুইটা, সেই দুইটারে তো একটাই ধরি মিয়া।
ও দুইটার একটা ধরুন।
হ।
আচ্ছা দুইটা গেল, পরেরটা?
পরেরটা হাই স্কুলের আরেকজনের লাগে মনে হয় যে প্রপোজ করিবার গেছিলাম, বাদে আমার লগে মনে রইন
বাবু ও রে ভাই।
সেই
আচ্ছা পরে তার লগে কদিন
হ্যাঁ লগে মিয়া মেলা দিন, তিন বছর
শেষ দাদিছুন? তিন বছর পরে শেষ দাদিছুন?
একবারে শেষ দেয়া আইছি না, খালি এই পর্যন্ত গেছি।
ও
হ।
তিন বছর। আচ্ছা পরে সেটি বিয়া হয়েছেন?
পরে আর কি, না পরে আমি ফেল করছিলাম।
ও পরে এক লাখ
হ ভাই, সেভেনে ফেল করছিলাম ছয়টা বুঝুন।
আচ্ছা।
পরে স্যারেরা কইয়া বইয়া পরে আছে এটা তুলে দিছে, বাদে এটা এবার ফেল করছি একটা। পরে হ্যাঁ উপরের ক্লাসও গেছে, আমি ডা গেছিলাম গা। পরে এবার নতুন মাল পাইছি, এটা পার
ও ও আচ্ছা পরে নতুন মালের কি খবর আপনার? কদিন প্রেম করছেন?
এটার মেয়া কাবিন হইয়া আসিন মেয়া, পরে জামাইতা বিদেশ, ওইদিন লাইন টাইন মেরে ভালাই লাগছে নি ব্যাপারটা, আসল তো বুঝিন না বড় লোকের তো এটা মানে কয়দিন টয়দিন বিষয় না, মজা হয়েছে সেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরে শেষে মজা পাইছেন?
ও সেই মজা।
তখন তো একটু বড় সড়ো হয়েছে, মানে বড় সড়ো হয়েছে এমনি।
ও খালি খালি সাহসের কুলাই যে না শেষ দেখাইলাম না,
তার মানে ওখানে সম্পর্ক আছে?
না ওহন নাই তো মানে
ও শেষ দাদি শুন তাহলে। হ্যাঁ
শেষ দিয়ে দিছি না, মানে এইবার রইছে এটা, বুঝছেন, খালি যোগাযোগ নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা পরেরটা?
পরেরটা বুঝলি, পরেরটা তো মনে রঞ্জন মজা হরবার গিয়া এরা বান্ধবীর লগে প্রেম হয়েছে।
হুম। আই রে ভাই।
এইটা তো ভাই পুরা জুস ব্যাপার। কথা কই আর মামা তো ভাইয়ের মোবাইল দেয়, আমার মোবাইলে বেলা গেছে বাইঙ্গা, বুঝছেন।
আচ্ছা
মানে হে বালা আমার সিম ভরছি মামা তো মোবাইল মোবাইল আর মামা তো ভাইয়েরটা তো আছেই।
আচ্ছা।
পরে মনে হয় যে সেরি ফোন দে, ওর মামা তো ভাই মনে হয় হেড সিম ফোন দিছে, হ্যাঁ কথা ক, হ্যাঁ ও চিনে না সেরি রে, আমারে ক আমিও চিনি না, মানে আর কি কার মোবাইলে ফোন দিছে আন্তাজি কারে কথা কই বুঝুন না, মানে একটা জয় খিচুড়ি বেজে গেল।
এল হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা
পরে মানে যে এটা লইয়া হইলো কাহিনী, হ্যার ভাবি দেখালো, এই মামা তো ভাইয়ের ভাবি দেখা তো হ্যাঁ মানে সেই দ্বারা দিছে কোন চেরির লগে কথা কইতা হেইতা, মানে ভাবির যে ব্যবহার মনে হয় ভাবি মনে হয় মামা তো ভাইয়ের এবার পছন্দ।
আচ্ছা। শেষ শেষ দিছে। ও,
বিষয়টা আমি খালি ফেস আর ফেস। পরে আমি আর কি করবাম, কদিন কথাবার্তা কইয়া হয়তো এটাও শেষ দিলাম।
এরাও শেষ দিয়েছেন। পরেরটা?
পরেরটা কোন যেত না, পরেরটা মনে রইন আচ্ছা কই হালাই মনে হয় যে কাল গেও গেছিলাম ঘুরবার বন্ধুরে লইয়া, গিয়া ঠিকানা দিছে মনে করেন যে এক ব্রিজ, আমরা গে বলিছি আর এক মসজিদ, বুঝছেন।
ও বুঝছি, থাক ভাই তাহলে সিক্রেট থাক। আচ্ছা কই? ও বুঝছি বুঝছি।
বাদে মনে করেন যে বইটা থেকে আয়া বাড়িতে আয়া দিল ফোন দিলাম সেই লেভেলের বহা বইকা টইকা হ্যাঁ যে কি কইতাছে এটা তো আর শুনি না।
আচ্ছা।
লাস্টে যাইয়া বুঝে হইলাম আমি জানো বই আছিলাম এনে তোমরা আইছই না, কি একটা বিপদ হইলো, তাও থেকে আমার একটা ব্রেকআপ হইলো।
আহা। ও, তে তো ভাই এমনি হালকা করে আছে খায়া বই রয়েছেন, হ্যাঁ?
ও আরেকটা ও আরেকটা ঘটনা কি জানুন, একদিন পঞ্চাশ টাকা মোবাইল ফাটাইছিলাম, কাল গিয়া বইকা চইকা লাস্টে কইছে আমার পঞ্চাশ টাকা আমার দেলতো, এই পঞ্চাশ টাকা লই এই ব্রেকআপটা হয়েছে, বহিনী টহিনী কইয়া আমার শেয়ার দিয়ে দিছে করে।
কি? আচ্ছা। ও ভাই বুঝছি বুঝছি। আচ্ছা ভাই আপনার ধন্যবাদ ভাই।
কোনো মেসেজ দেতইছি সমস্যা নাই, মনে রিপ্লাই দিলে পরে ভিডিও তাই কই এমনি।
নেক্সট ভিডিও নাকি?
হ হ
আচ্ছা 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 আচ্ছা।
কোনটা কইন?